আমরা নারীদের সমানভাবে চাকরির নিশ্চয়তা চাই সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে, এবং আমাদের নারীদের শ্রম আইন সংশোধনীতে সংগঠন করার অধিকার দিতে হবে। আমরা নারী চালকরা যদি গাড়ি চালাই, আমার বিশ্বাস সড়কে দুর্ঘটনা কমে যাবে। নারী চালকদের সড়কে মহাসড়কে বিশ্রামাগার করে দিতে হবে। নারীদের হালকা ভারী সকল ধরনের গাড়ি চালানোর উন্নত ট্রেনিং দিতে হবে। নারীরা পারবে এই দেশের দুর্ঘটনাকে অনেকখানি মুক্ত করতে, এটা আমার বিশ্বাস। নারীরা 22 থেকে 24 বছর গাড়ি চালায়, কিন্তু একজন নারীও আজও দুর্ঘটনা ঘটায়নি। এতে আমরা কি বুঝি? নারীরা ঠান্ডা মাথায় গাড়ি চালায়। এই নারী চালকদের সম্মানের সাথে উন্নত ট্রেনিং দিয়ে তাদের কর্ম পরিবেশ সুন্দর করে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে নারীদের সুযোগ সুবিধা দিয়ে, চাকরির নিশ্চয়তা দিয়ে সরকারকে নারীদের এগিয়ে নিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। মাননীয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আপনাকে বলছি, আমরা নারীরা গাড়ি চালাই, কিন্তু আমাদের কোনো প্ল্যাটফর্ম নাই। আমরা নারী চালকদের একটা সংগঠন চাই, যেখানে আমরা নারী চালকের আমাদের কষ্ট, দুঃখ, যন্ত্রণা আপনাদের জানাতে পারি। আমরা নারী চালকরা প্রতিনিয়ত আপনাকে অনুসরণ করে আপনাকে আমরা ভালোবাসি। আস্তে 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 আস্তে। স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন খুব।
বিভাগীয় আঞ্চলিক কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সহসভাপতি জনাব জুবায়ের জাকির, জনাব জুবায়ের।
ফেডারেশনের কার্যকরী সভাপতি।